আমরা নবমীর ঠাকুর দেখতে যাচ্ছি। বল মা, বলো তো ভালো করে, সুন্দর করে।
আজকে আমরা নবমী ঠাকুর দেখতে যাচ্ছি সবাইকে নিয়ে।
বারুইপুরে।
ও বারুইপুরে কোথায় যাচ্ছি আমরা? বারুইপুরে যাচ্ছি ঠাকুর দেখতে সবাই মিলে।
ঠাকুর দেখতে। এই যে ইনি আমাদের দুদিন ধরে তিনদিন ধরে নিয়ে যাচ্ছেন। আকাশে মেঘ। আমরা এসেছি চাম্পাহাটি জুনিয়র স্টাফের ঠাকুর দেখতে। এই ঠাকুরটা অষ্টমীর দিন আমরা দেখতে পারিনি, কারণ প্রচণ্ড লাইন ছিল। আজকে আমরা দেখছি। এই যে নরকের থিম আছে, এটা হচ্ছে নরক। হ্যাঁ, নরক, নরকের ইয়ে করা হয়েছে। আমরা অলরেডি নরকের মধ্যেই আছি, সেই জন্য এই থিমটাকেই দিয়েছে। এই যে
হ্যাঁ।
ওরে বাপরে,
আচ্ছা, নরকের পরে স্বর্গ আছে।
না এ তো যমরাজ,
এবার নরকের পরে আবার স্বর্গ আছে।
এ হচ্ছে যমরাজ। এই হচ্ছে, এটা হচ্ছে স্বর্গ। এই যে এই হচ্ছে স্বর্গের ওপরটা। সত্যি খুব সুন্দর, অসাধারণ একেবারে।
আসবে তাহলে আমরা এখানে আছি, ডাইরেক্ট তাহলে বাড়ি অটো ধরবো। আসবে? ওলা ক্যান্সেল, ওলা এক্ষুনি ক্যান্সেল করে দিল। মাসিকে বললো যে আজকে আমি যেতে পারবো না। বৃষ্টির মধ্যে বেরোতে বলেছি নাকি? আরে চারটে সাড়ে চারটের দিকে তো বেরোবে, বলতে কম। ওলাই ক্যান্সেল।
এখানে ওপরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আছে। এই যে এই যে বিষ্ণু, এটা সম্ভবত ব্রহ্মা, এটা নারদ, মহেশ্বর। এই
এ আকাশ দা, হ্যালো, ওলা বালিগঞ্জ ক্যান্সেল করে দিল, তাহলে আসবে বলো?
এই হচ্ছে ধর্মরাজ, ধর্মরাজ ইন্দ্র, ধর্ম। যাই হোক, পুরো স্বর্গের থিমটাকে এখানে আনা হয়েছে।
স্বর্গ আর নরক।
আর এটা চাম্পাহাটির সব থেকে বড় পুজো। আমরা ওই দিনকার দেখতে পারিনি, কারণ এতটাই ভিড় হয়েছিল। আজকে আমরা বারুইপুর যাওয়ার পথে দেখছি। আমরা এটা দেখে সোজা বারুইপুরের পথে রওনা দিয়ে দেবো। আজকের আকাশ কিন্তু সাংঘাতিক মেঘলা, রাস্তায় হয়তো বৃষ্টি পেতে পারি। ভালো হয়েছে, স্বর্গ নরক এই থিমটা হয়েছে, ভালো হয়েছে, ভালো লাগছে।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখন টোটোতে গিয়ে বসবো, কারণ চট করেই যত তাড়াতাড়ি যাওয়া সম্ভব। আকাশ প্রচণ্ড মেঘলা, বাইরের ওয়েদার দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন পুরো অন্ধকার করে এসছে বাইরেটা।
দাঁড়া।
আমাদের বৃষ্টি এসছে, এই যে এই হচ্ছে আমাদের সব ঢাকা দেওয়া হয়ে গেছে টোটোতে, একদম চারিদিকে সব ঢাকা ঢাকা দেওয়া হচ্ছে। বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি পড়ছে, আমরা বৃষ্টিতে ঠাকুর দেখছি। চলুন আমরা এবারে বেরিয়ে যাচ্ছি। ছাতাটা খোল, ছাতা জল পড়ছে এই যে।
ধরো তুমি।
যাই হোক, আর কি করা যাবে। আজকে তো নবমী বলেই ছিল বৃষ্টি হবে, বৃষ্টি হচ্ছে। এবার আমরা টোটোতে গিয়ে বসবো আর এটা ঠাকুর দেখবো। ধর, উঠে যা, উঠে যা। ওরে আমার মেয়ে রে, হয়েছে সব বসেছো?
একই তো।
হ্যাঁ। হচ্ছে বিরাজ মোহিনী মেমোরিয়াল হল। সাবেকিয়ানা পুজো, সেরকম কিছু থিম নেই, তবে এর পরেরটা যেটা যাবো ওটাতে হয়তো বা থিম আছে, তবে কি থিম আছে আমরা কেউ জানি না।
বাইরে থেকে আমার মনে হয় ওটা মল।
ওটা ওটা শপিং মল টাইপের দেখতে। বাইরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য আমরা ছাতা মাথায় দিয়েই ঠাকুর দেখছি। আমি আর মনটাই দৌড়ে চলে।
পাঁচশো ভরি সোনার অলংকার। হ্যাঁ, এদিকে সব মা সরস্বতীর মাথায় মুকুট, কার্তিকের মুকুট, মুকুট আর মুকুটটা দেখো না, চকচক করছে। নাকে না কানে ও সিংহ। হ্যাঁ, ঠিক করেছে সবাই। এই যে প্যাঁচায় গলায় হাত পড়েছে, প্যাঁচা পড়েছে, হাঁস ঠিক করেছে, সিংহ পায়ে দেখো, পায়ে দেখো, সিংহের পায়ে
হ্যাঁ, ময়ূর তো চিক পড়েছে, তাই সিংহের পায়ে আবার নুপুর। বাবা,
কান নুপুর। ওইটা ওগুলো আরে ইঁদুরের গলা, আরে ওই তো চলে ইঁদুরের গলায়, কাছে গণেশের গলায়, প্যাঁচা প্যাঁচার গলায়।
হ্যাঁ আবার ইঁদুরের গলা। ও আচ্ছা, বাবা, না ওগুলো তো এদের গলাতেও আছে, পেঁচার গলায়, ইঁদুরের গলায়।
ছাড় দিচ্ছে।
পাঁচশো ভরি সোনা, ইঁদুর, পেঁচা,
আজকের আর ছাড়বে না।
তারপরে সিংহর পায়ে সব সোনার অলংকার দিয়ে সাজানো। এটা হচ্ছে পদ্মপুকুর ইউথ ক্লাব। বাইরে বৃষ্টি হচ্ছে সাংঘাতিক। আরো একটি পূজা মণ্ডপে আছে, এটা হচ্ছে আনন্দ উদ্যাম, বারুইপুর আনন্দ উদ্যাম, সরি আনন্দ মেলা, আনন্দ মেলারই পুজো এটি। আমরা সেই পুজোতেই এখানে রয়েছি। আকাশে ভালোই মেঘ আছে, তার মধ্যে ঠাকুর দেখতে আমাদের কোনো মন্দ লাগছে না, কারণ গরম নেই, আর ভালোই লাগছে। ওয়েদার খুবই ভালো, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা।
আমি যখন বাংলায় অনার্স নিয়ে পড়ছি তখন বারুইপুরে একটি স্যার আমাদেরকে পড়াতো। তখন চাম্পাহাটি থেকে যখন বারুইপুরে আসতাম তখন এই রাস্তা ধরেই যেতাম। তখন বারুইপুর তো চাম্পাহাটি রিক্সা ভাড়া ছিল সাত টাকা, সরি পাঁচ টাকা ছিল। তারপরে এক লাফে বেড়ে গেল দু টাকা, মানে সাত টাকা। আর এখন বাইশ টাকা। সময় খুব দ্রুত এগিয়ে যায়। সর সর সর, এটাকে নিয়ে বস। ওই বাবু রে বাবু, শাসন রোডের পুজো।
কি ছিল? ইচ্ছা পূরণ দিয়েছিল নাম, এখানে কি নাম দিয়েছে?
চলো।
সব নিউজ চ্যানেলের ওরা এসেছিল মনে হয়।
হুম, আসবে না।
সকালে কাজ দিয়ে রাখবে।
পুরো মণ্ডপে এরকম এরকম মানে ঘন্টা লাগানো আর ফয়েল পেপার দিয়ে পুরো, আর লাল কাপড় দিয়ে।
আর এটা আসল।
হুম, শিবলিঙ্গ। এই যে সত্যি অপূর্ব হয়েছে।
কত জোগাড়,
হুম,
ছোট সব লাইট জ্বলবে সিঁড়িগুলো।
হ্যাঁ, লাইট জ্বলবে তো। ঠাকুরের মুখটাও সুন্দরই হয়েছে। এই লাইটগুলো জ্বালায়নি কেন? জ্বালালে আরো ভালো হতো, উজ্জ্বল লাগতো।
বৃষ্টি হয়েছে তো,
হুম, হয়তো ওই জন্য জ্বালায়নি।
লাইট জ্বললে আরো সুন্দর লাগে।
হ্যাঁ, জ্বললে আরো সুন্দর লাগতো। চলো চলো, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। খুব সুন্দর হয়েছে সত্যিকারেরই, ভালো লাগছে। মণ্ডপ সজ্জা খুব ভালো হয়েছে, কালার থিম ভালো হয়েছে। থিম আর কি বলবো, থিম কিছু নেই, ভালো লাগছে, ভালো, খুব সুন্দর হয়েছে। এবারে হয়তো আমাদের ঠাকুর দেখ, হ্যাঁ কত প্রাইস পেয়েছে এবারে।
প্রাইজেস দেখো।
শঙ্খ বলাক সংঘ, শাসন বলাক সংঘ, এই হচ্ছে প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
সরি, আমি শঙ্খ বলে ফেলেছি, শাসন বলাক সংঘ।
হ্যাঁ, আমি ওটাই বল।
প্রচুর প্রাইজ পেয়েছে, খুব সুন্দর পুজো, ভালো হয়েছে। এই যে
হ্যালো, এটা এখনো লাইট গুলোই
মন্দিরটাই সুন্দর, মন্দিরটা সুন্দর করেছে। সুন্দর হয়েছে প্যান্ডেল।
এটা কিন্তু একটা মন্দির, হ্যাঁ দুর্গা মন্দির এটা, এটা একদম স্থাপিত দুর্গা মন্দির।
স্থাপিত, এটা উঠায় না।
এই দুর্গা ঠাকুরটি নিত্যদিন কিন্তু পুজো করা হয়।
মিষ্টিটা খুব বুঝতে পেরেছো, সেই মুচমুচে হাসি।
আর দূর আছে ওই পাশে পাশে যা, তুই চলে যা। পারবে নামতে? ধরার জায়গা নাই তো, পারবে তো?
নিক্যাপ পড়েছো?
হ্যাঁ।
তোমার রিপ্লেসমেন্ট করতেই হবে, এখন হবে না। এটা ওই বিশালাক্ষী যে বিদ্যা মন্দির, সেখানে আমি তো দেখালাম। আমি গান বাজে কপিরাইট আসবে বলে, যদিও আসবেই, তাও আমি ওই জন্য তখন বলিনি মুখে কিছু আপনাদের। পিছনে খুবই সুন্দর, ভালো লাগছে। এই আমরা ওইখান থেকে এইখানটা দিয়ে ঢুকেছি আমরা। সপ্তপল্লী সমিতি, তার পুজো এটা।
সর্বজনীয় সপ্তপল্লী সর্বজনীয় দুর্গা।
হ্যাঁ হ্যাঁ, সপ্তপল্লী সর্বজনীন দুর্গা পুজো।
আমার মা, মায়ের তো হাঁটু ব্যথা সাংঘাতিক, শাশুড়িরও আছে, তো ওরা ওই দিক দিয়ে গেল, আমরা এখান দিয়ে উঠবো। এখানে সিঁড়ি আছে, যার জন্য ওদিক দিয়ে ওদেরকে ছেড়ে দেওয়া হলো। মানে আমরা রিকোয়েস্ট করেছি, সেই সেই ইয়েতে আর কি ছাড়া হয়েছে। তা নাহলে ঘোরার পথ কিন্তু, মানে ঢোকার পথ কিন্তু এই যে বাস দেওয়া আছে, এই বাসটা ধরেই কিন্তু উঠতে হবে।